নমস্কার, আমি নাসিমা বানু, আপনারা দেখছেন ASR news. ফের বোম উদ্ধার রেজিনগরে। রেজিনগরে বিভিন্ন সময় বিভিন্ন এলাকা থেকে পুলিশ বোম উদ্ধার করছে। তবে কি সামনে নির্বাচনকে ঘিরে এত বোমের আগমন, এলাকাবাসী আতঙ্কে ভুগছে। তবে রেজিনগর থানার পুলিশ এলাকাবাসীকে শান্ত করতে বেশ তৎপরতার সঙ্গেই কাজ করছেন। ফের বোমা উদ্ধার রেজিনগরে। বুধবার রাতে রেজিনগর থানার নাজিরপুর হাই স্কুল পাড়ার একটা বাড়ির পিছন থেকে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি চালিয়ে 11টি তাজা সকেট বোমা উদ্ধার করে। রাত থেকে বোমাগুলো পাহারা দেয় সিভিক ভলেন্টিয়াররা এবং বোমাগুলো নিষ্ক্রিয় করার জন্য প্রশাসনের পক্ষ থেকে বম স্কোয়াডকে খবর দেওয়া হয়। সামনে লোকসভা ভোটকে ঘিরে নাজিরপুরে দফায় দফায় উদ্ধার হচ্ছে বোম, তার কারণে এলাকার সাধারণ মানুষ আতঙ্কে ভুগছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
Teghari Nazirpur high school পাড়া, এটা আপনার প্রায় দফায় দফায় বোম পাওয়া যাচ্ছে। এগুলো আপনাদের কোনো ই পাচ্ছি না, আমরা খুব আতঙ্কে আছি। তো এটা আপনার এই স্কুলের পেছনে পেলো, মধুপুরে পেলো, এইখানে বারবার হচ্ছে, এখানে আপনাদের দেখার দরকার। এটাও আপনারা একটু সহযোগিতা করেন, আরও যেন যা থাকে যেন তুলে নেওয়া হয়।
আপনার নাম বলুন।
আমার নাম শেরফুল শেখ।
এই জায়গাটার নাম?
তেঘরি নাজিরপুর স্কুল পাড়া।
কতগুলো বোম?
গ্রামটার নাম হচ্ছে তেঘরি নাজিরপুর হাই স্কুল পাড়া। আমাদের ঘরের পেছনে কারা যে বোম রেখে গেছে আমরা কিছুই জানি না। এবং আমাদের বাড়িতে মেলা বাচ্চা আছে, আবার আশেপাশে বাচ্চারাও খেলা করতে আসে, সবাই মিলে এখানে খেলা করে। তা আপনারা যে যেখানে আছেন, পুলিশ প্রশাসনকে বলছি, আপনারা বোমগুনা উদ্ধার করে নিয়ে যান, আমরা আতঙ্কের মধ্যে আছি। আমার নাম আসিরুন বিবি, বাড়ি তেঘরি নাজিরপুর হাই স্কুল পাড়া।